Hello viewers, Eid Mubarak. R mobile হসপিটালের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঈদের নামাজটা পড়ে আসলাম। তো যাই হোক, এই যে বাড়িতে ঢোকার মুহূর্তে আমি ছবিটা তুলেছি। তো এই যে বাড়িতে আমি ঢুকলাম। তো যাই হোক, ঢোকার পরে আমি আমার কিছু খাবার দাবার খাবো, খাওয়ার পরে আমি রেস্ট নিব। তো চলো আমরা ভিডিওটা দেখে নিই। তো সবাই মিষ্টি খাবার খায় সাধারণত ঈদের দিন। তা আমি আসলে মিষ্টি খেলে আমার একটু সমস্যা হয়, তো আমি একটু ঝাল খাবার খাবো। আমি বিরিয়ানি খাবো এখন, হ্যাঁ, মাংস বিরিয়ানি খাবো, এই জন্য বিরিয়ানিটাই নিয়ে বসলাম আমি। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। ধন্যবাদ।